আমার নবী পাকের সাহাবা হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু মসজিদ নববীতে আসরের আজান হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিয়েছেন, আসরের আজান দিয়েছেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার আর থাকতে পারে না, হুজুর আমার নামাজ পড়তে যাবেন। হুজুরের স্ত্রী দাঁড়িয়ে গেলেন, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, আমাদের কলিজা টুকরা সন্তান, আমাদের কলিজা টুকরা সন্তান, হুজুর জ্বর এসেছে, হুজুর জ্বরে কাঁপছেন, হুজুর ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে। আল্লাহ নবীর সাহাবা হযরত আবু তালহা হুজুর আমার পিছনের দিকে আর তাকালেন না, হুজুর আমার ছুটে ছুটে হুজুর আমার চলে গেলেন, হুজুর আবার চলে গেলেন। ওসি আল্লাহ নবীর, আল্লাহ নবী সাহাবা, আল্লাহ নবী সাহাবা হুজুর আবার চলে গেলেন মসজিদ নববীতে। হুজুর আল্লাহ নবীর পিছনে নামাজ পড়েছেন। ও আল্লাহ বান্দারা, হুজুর আমার আসরের নামাজ পড়েছেন, হুজুর আমার কোরআন পড়েছেন, মাগরিবের নামাজ পড়েছেন, হুজুর আমার জিকির করেছেন, এশার নামাজ পড়েছেন, হুজুর আমার নামাজ পড়ে হুজুর আমার ঘরে ফিরেছেন। বাবাজি হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী আল্লাহ নবী সাহাবার সাথে কিছু বললেন না, বড় বড় আনন্দ করলেন, বড় খুশিতে রেখে দিলেন। আল্লাহ নবীর সাহাবাকে বুঝতে দিল না, দুঃখ বুকের ভিতরে পাহাড় জমা রেখে আল্লাহ নবী সাহাবা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহুকে আরবের বিছানা শুইয়ে দিলেন। হুজুর আমার ঘুমিয়ে পড়লেন। ও আল্লাহ বান্দারা, হুজুর আমার ঘুমিয়ে আছেন, গভীর রাত্রে কিছু বুঝতে দিলেন না। ফজরের আজান হয়ে গেল, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিয়েছেন। আল্লাহ নবীর সাহাবারা সকলে মসজিদে যাচ্ছেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনিও মসজিদে যাবেন। হুজুরের বিবির ঘুম ভেঙে গেল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর বিবি বলেছিলেন, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, একটু দাঁড়িয়ে যান হুজুর, একটু দাঁড়িয়ে যান। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও আমার বিবি, বলো না কি বলতে চাও? হযরত আবু তালহা বিবি বলেছিলেন, হুজুর একটু পাশের ঘরেতে জানলাম, ওই পাশের ঘরে গিয়ে দেখে আমাদের সোনার মানিক কলিজার টুকরা হুজুর জীবনের মতন মারা গেছেন, আহা দুনিয়াতে বেঁচে নাই, হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ও আল্লাহর বান্দারা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু পাশের ঘরে চলে গিয়ে দেখলেন কলিজার টুকরা নয়নের পুতলে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হুজুর আমার বলেছিলেন, ও আমার প্রাণের বিবি, আমাকে গভীর রাত্রে কেন আমাকে শোনাও না, কেন আমাকে জানাও না? হুজুরের বিবি বলেছিলেন, হুজুর বেয়াদবি মা করুন, আপনি মসজিদ নববী থেকে আপনি নামাজ পড়ে ফিরে এসেছেন। আল্লাহ নবী বলেছেন, ও দুনিয়ার মেয়েরা, ও দুনিয়ার মা বোনেরা, স্বামীকে কষ্ট দিও না, স্বামীকে দুঃখ দিও না। হুজুর বেয়াদবি মা করুন, আপনি নামাজ পড়ে এসেছেন, আমি আর কিছু বলি না। হুজুর আপনি মসজিদে চলে যাচ্ছেন, ফজরের নামাজ পড়তে যান, আমার কোনো দুঃখ নয়, আমার কোনো কষ্ট নয়। তবে হুজুর আল্লাহ নবীকে বলবেন আমার সন্তানের যেন জানাজাটা পড়িয়ে যায়।
নামাজ দেখেছে? আরে আমাদের নামাজ নাকি বাবা? নামাজ পড়ছি আমি ঘটকপুকুরি, মন আমার বসিরহাটে।
ও আল্লাহ বান্দারা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু হুজুরের চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। ও আমার বিবি, বেয়াদবি মাফ করো, বেয়াদবি ক্ষমা করো, আমাকে কেন জানাও না? হুজুর আপনি আসরের নামাজ পড়তে যাচ্ছিলেন, আমি আপনাকে বলেছিলাম আমার সন্তানের শরীরটা অসুস্থ, হুজুর আপনি কান পাত করেন না, আপনি নামাজে চলে গিয়েছিলেন। আল্লাহ নবী সাহাবা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও আমার বিবি, আমার নবী নামাজ পড়াবে, আমার নবী হায়াতে থাকাকালীন আমি আবু তালহা আমার নবীর পিছনে নামাজ ছেড়ে যাবে, আমি আবু তালহা এতটুকু কষ্ট সহ্য করতে পারবো না।
আমার ভাইয়েরা, আমার যুবকেরা, নামাজ পড়ুন বাবা, আল্লাহকে ভালোবাসুন। নামাজ পড়ে গভীর রাত্রে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ জীবনে যা অন্যায় অপরাধ করেছি আল্লাহ আমাদের মাফ করে দাও, আল্লাহ আমাদের ক্ষমা করে দাও। আমার ভাইয়েরা, গভীর রাত্রে হাত উঠিয়ে কাঁদলে আল্লাহ পাক ওই দোয়াটুকু কবুল করে নেয়। জোরে হবে না? আমার ভাইয়েরা, আমার যুবকেরা, তবে বাবা গান শুনবো, নামাজ পড়বো, সুদ খাবো, নামাজ পড়বো, ও নামাজ পড়ে লাভ হবে না বলো। নামাজ তোমার মুখে ছুরি মেরে দেবে, মুখ ফাটিয়ে ফেলবে নামাজ একদম। নামাজ যদি পড়তে হয় জীবন পরিবর্তন, আল্লাহর খুশির জন্য নামাজ পড়ুন বাবা, জীবন পরিবর্তন হয়ে যাবে। যারা আল্লাহর মাহবুব বান্দা হয়েছেন, আল্লাহ পাক সেই বান্দারই হয়ে গেছেন। জোরে হবে না? চিল্লে হবে না?
আল্লাহর একজন আবেদ বান্দা রাস্তার ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তা আল্লাহর আবেদ বান্দার পায়ে ওই হাওয়াই চটি পড়েছে, কাদার সময় তো, তা হাওয়াই চটি যেই টেনেছেন কাদা ছিটকে পাশ দিয়ে একটা স্বামী স্ত্রী হেঁটে যাচ্ছিলেন, এই কাদা ছিটি ওই স্বামী স্ত্রী গায়ে লেগেছে। যেই লেগেছে ওর এই স্বামী এসে এই আল্লাহর আবেদ বান্দার গালে একটা চড় মেরেছে। আবেদ বান্দার গালে একটা চড় মেরেছে। আল্লাহর আবেদ বান্দার একটা গাল ধরে বলছে, আল্লাহ এই গালে খাওয়ান আবার এই গালে চড়। আহ, কতটা আল্লাহকে ভালোবাসে দেখেন, আল্লাহ যে গালে খাওয়ালেন সেই গালে আবার চড় খাওয়ালেন। আহ,
শুধু এই কথাটুকু বলেছেন, আল্লাহর আবেদ বান্দা রাস্তা দিয়ে চলে গেল। দেখতে পাওয়া যায় ওই স্বামী স্ত্রীটা পাহাড়ের উপরে উঠছিলেন, স্ত্রীটা পড়ে পা দুটো ভেঙে গেছে, চলতে পারে না। ওই যুবকটা এসে আল্লাহর আবেদ বান্দাকে ধরে ফেললেন। ও আল্লাহ বান্দা, আমার বিবির জন্য কি দোয়া করেছো বলো না? আল্লাহর আবেদ বান্দা বললেন, না না না, বেয়াদবি মাফ করো, আমার পায়ের কাদা লেগে তোমার বিবির গায়ে লেগে গেল। তোমার বিবি যখন তোমার কাছে মহাব্বতে, তোমার বিবি তোমাকে ভালোবাসে, তুমি তোমার বিবিকে ভালোবাসো, তোমার বিবির জন্য আমার গালে চড় মেরেছো, আর আমি আমার মাবুদকে জানিয়েছে, আমার মাবুদ তোমার পা দুটো ভেঙে দিয়েছে। আল্লাহর বান্দারা, আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক বলেছিলেন, ও নবী পাকের সাহাবারা, আমি তোমাদের মাঝে আমি যাকে সেনাপতির দায়িত্ব দেব উনি অন্য কেউ না, উনি হলেন হযরত খালিদ বিন ওয়ালিদ। আল্লাহ নবী জানিয়েছেন, আমার খালিদ বিন ওয়ালিদ যত জিহাদে গিয়েছেন আল্লাহ পাক তানাকে জয়ী করেছিলেন। জোরে হবে না?
হযরত খালিদ বিন ওয়ালিদের হাতে রসুলের 70 জন সাহাবাকে শহীদ হতে হয়েছিল। সেই খালিদ বিন ওয়ালিদ। আহ, আল্লাহ রসুল বলে, আয় সাহাবীরা, আমি ওহুদের ময়দানে যাব, তোমরা কি আমার সাথে যাবে? রসুলের 1000 সাহাবী তৈরি হয়ে গেল। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা যদি ওহুদের ময়দান থেকে পিছিয়ে যাও, তোমরা এখনই আমার সামনে থেকে চলে যাও, আমি তোমাদের কিছু বলবো না, তবে খবরদার যেন ওহুদের ময়দান থেকে পিছিয়ে এসো না। আল্লাহ রসুলের 1000 সাহাবীর ভিতরে 300 কেটে গেলেন, বাকি আছে কয়জনা? 700 সাহাবী। এই 700 সাহাবীকে নিয়ে আল্লাহ নবী ওহুদের ময়দানে চলে গেলেন। আল্লাহ রসুল বললেন, আয় সাহাবীরা, তোমরা একদল সামনে যাবে, একদল পিছনে যাবে, একদল ডাইনে যাবে, একদল বামে যাবে। আয় সাহাবীরা, খবরদার সামনের ওই সুড়ঙ্গ রাস্তাটা যেন ছেড়ে দেবে না।
যদি তোমরা দেখতে পাও ওহুদের ময়দান ফাঁকা হয়ে গেছে, ওহুদের ময়দানে কেউ না, তবু যেন রাস্তাটা ছেড়ে দিও না। আহা, কত নবীর ভবিষ্যৎ বাণী দেখে। আল্লাহ নবী বারবার বললেন, যদি মুসলমানরা জয়ী হয়ে যায় তবু যেন রাস্তাটা ছেড়ে দিও না।
আল্লাহ বাংলারা ও নবী বাগে দেওয়ানারা, আল্লাহ নবী ওহুদের ময়দানে চলে গেলেন। জিহাদ শুরু হয়ে গেল। কিছুক্ষণের ভিতরে দেখতে পাওয়া যায় তামাম উহুদ পাহাড়টা খালি হয়ে গেছে, তামাম উহুদ পাহাড়টা ফাঁকা হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবারা উপরে থেকে আবার উপরে থেকে দেখলেন ওহুদের ময়দানে কেউ নাই, সামান পাথরগুলো পড়ে আছেন। আল্লাহ নবী সাহাবারা নিচে নেমে এসে ওহুদের মাল সামানগুলো এক জায়গায় করছিলেন।
আমাদের বাড়িতে যেমন রাজমিস্ত্রি কাজ করে না বাবা, লেবার আসার আগে, মিস্ত্রি আসার আগে লেবারের সব কমপ্লিট হয়ে যায়।
আল্লাহ নবী সাহাবারা সমস্ত মাল সামানগুলো এক জায়গায় করে আল্লাহ নবী বলবেন, নবীর সাথে চলে যাবে। দেখতে পাওয়া যায় না, সুড়ঙ্গ রাস্তাটা ছেড়ে দিয়েছেন। ও আল্লাহ বান্দারা, ওই সুড়ঙ্গ রাস্তা দিয়ে বেঈমান বেদিনেরা, ওই খোয়ার ওই বেঈমান বেদিনেরা সুড়ঙ্গ রাস্তা দিয়ে ঢুকে আল্লাহ নবীর 70 জন সাহাবাকে শহীদ করে দিলেন। ওরা আমার নবীকে মেরে দেবে, ওরা আমার নবীকে শহীদ করে দেবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু তালহা, আমার জীবনও যদি চলে যায় আমার জীবনটা দিয়ে দেব, তবে আপনার গায়ে আমি একটাও তীরের আঘাত লাগতে দেব না। জোরে হবে না?
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনটা দিয়ে দেব, তবে আপনার গায়ে একটা তীরের আঘাত আমি লাগতে দেব না। আহা, আল্লাহ রসুলের সাহাবা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু রসুলের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন। বেঈমান বেদিনেরা আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর দেহটা ঝাঁঝরা করে দিয়েছে।
হুজুর আমার জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন। বেঈমান বেদিনেরা ওরা আমার নবীকে মেরে দেবে। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবীর মাথা ছিল লোহার টুপি, ওই টুপিতে আঘাত লেগে আল্লাহ নবী দুটো শিখ মোবারক কপালের ভেতরে ঢুকে গিয়েছেন। আল্লাহ নবী জমিনে বেহুশ হয়ে পড়ে গেল। আল্লাহ নবীর দুটো দন্দান মোবারক শহীদ হয়ে গেল।
আহা, রসুলকে কতটা কষ্ট দিয়েছে। আল্লাহ নবী ওহুদের ময়দানে পড়ে গেছে, দুটো দান্দার শহীদ হয়ে গেলে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে পাজা করে তুলে একটু দূরে নিয়ে গিয়ে আল্লাহ রসুলের কপাল থেকে শিখ মোবারকটা বার করে দিলেন। রক্তগুলো গড়িয়ে যায়, খুনগুলো গড়িয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থুতু মোবারক যেমনি লাগিয়ে দিলেন, রক্তগুলো বন্ধ হয়ে গেল। জোরে হবে না? আল্লাহ নবী হুঁশ ফিরে পেলেন। হুজুর আমার দোয়া করে, আল্লাহ পাক আমার সাহাবারা বোঝে না, আল্লাহ আমার সাহাবারা জানে না, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমি আপনার হাবিবে পেয়ারা দোয়া চাই, আমার সাহাবাদের উপরে যেন আপনি গজব নাজিল করবে না।
আদর্শ নবী দেখেছে। নবী হুঁশ ফেরার পরে দোয়া করছে, আল্লাহ আমার সাহাবারা বুঝতে পারে, ওদের উপরে আপনি গজব দেবেন। আর আমাদের কি ধৈর্য বাবা! যদি মসজিদে এক ওয়াক্ত নামাজে ইমাম সাহেব দেরি করে, এরা মিটিং করে, হ্যাঁ এরা রাখা যাবে না, আরে আসে না না, হ্যাঁ এই তো নবীর দেওয়া নাম। আহ, অত সহজ রসুলের সুন্নত যারা জীবনে বাস্তবায়িত করতে পেরেছেন, আল্লাহ তাদের জীবন পরিবর্তন করে দিয়েছেন। জোরে হবে না? আল্লাহ নবীর আল্লাহ কি আদর্শ করে বানিয়েছিলেন। নবী আমার কাবা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আল্লাহ নবী দেখলেন রাস্তার ধারে একটা বৃদ্ধা বুড়িমা বসে বসে কাঁদছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মা এই রাস্তার ধারে বসে বসে কেন কাঁদছ? বাবা ছেলে তুমি কে বাবা? তোমার মনে এত দয়া, তোমার মনে এত মায়া, এই রাস্তা দিয়ে সবাই চলে গেল, আমায় কেউ মা বলে ডাকলো না, তুমি আমায় মা বলে ডাকলে। আল্লাহ নবী বললেন, মা দুনিয়াতে আমার আব্বা নাই, দুনিয়াতে আমার মা নাই, আপনাকে মা বলে ডাকার কারণে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছেন। জোরে হবে না? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মা এই রাস্তার ধারে বসে বসে কেন কাঁদছ? বাবা ছেলে দুনিয়াতে আমার চারটে সন্তান বেঁচে আছে বাবা, ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমি রাস্তার ধারে বসে বসে কাঁদছি। এই রাস্তা দিয়ে সবাই চলে গেল, আমার হাতটা ধরে কেউ নিয়ে যায় না। আল্লাহ নবী বললেন, মা আমি যদি আমার বাড়ি আপনাকে নিয়ে যাই, আপনি আমার সাথে যাবেন? আল্লাহ নবী বৃদ্ধা মানুষটার হাতটা ধরে বাড়ি নিয়ে গেলেন। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন, ও আমার বিবি আয়েশা, আমার মাকে গোসল দাও, আমার মায়ের নতুন কাপড় পরিয়ে দাও, আমার মাকে ভালো মন্দ খেতে দাও, খবরদার যেন আমার মাকে কষ্ট দিও না। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা সুন্দর করে খেতে দিলেন, ভালো কাপড় পরিয়ে দিলেন। ওই বৃদ্ধা মানুষটা আল্লাহ নবীর ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক, মোহাম্মদ নিজে বরবাদ হয়ে যাক।
কি বুঝলে? যাকে রাস্তা থেকে বাড়িতে আনলেন, খেতে দিলেন, পড়তে দিলেন, সেই বলছে মোহাম্মদ ধ্বংস হয়ে যায়।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রেগে গেলেন, নবী কাকে নিয়ে এসেছেন? যাকে খেতে দিলাম, যাকে পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে গেলাম মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক, আমি আয়েশা আজ থেকে আর খেতে দেব না, আমি আজ থেকে আর পড়তে দেব না। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবীর কলেমা দাওয়া দিয়ে বাড়ি ফিরলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাকে নিয়ে এসেছেন? যাকে খেতে দিলাম, পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে কিলাম মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক, হুজুর আমি আয়েশা আজ থেকে আর খেতে দেব না, আমি আজ থেকে আর পড়তে দেব না। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, আমার মাকে কষ্ট দিও না, আমার মাকে দুঃখ দিও না, আমার মা আমাকে চেনে না, আমার মা ওই মোহাম্মদকে চেনে, যে মোহাম্মদের কথা আবু জাহাল, আবু লাহাব, উতবা শাইবা শিখিয়েছিল, আমি রহমাতাল লিল আলামিন, আমার মা আমাকে চেনে না।
জোরে হবে না? আমার মাকে কষ্ট দিও না, আমার মা আমাকে চেনে না। আল্লাহ নবী বললেন, আম্মা জান তোমার বাড়ি কোথায়? নবী আমার খোঁজ নিয়ে ইহুদি বুড়িমার বাড়ি চলে গেলেন। ইহুদি বুড়িমার চারটে ছেলে আমার নবীকে দেখে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বাড়ি আজও এসেছেন, হুজুর আপনাকে ফিরিয়ে দেব না, একটাবার ইমানের কালেমা পড়িয়ে আমাদেরকে মুসলমান বানিয়ে দেন। জোরে হবে না?
আল্লাহ নবী বলে, বাবা ছেলে, তোমার আম্মা জান কোথায় বাবা? ইয়া রাসূলুল্লাহ, আজকে দুটো দিন হয়ে গেল আমার আম্মা জান বাড়ি ছেড়ে চলে গেছে, হুজুর কোথায় আছে বলতে পারবো না। আল্লাহ নবী বললেন, বাবা ছেলে কেঁদো না, তোমার আম্মা জানকে আমি রাসূলুল্লাহ আমার বাড়িতে জায়গা দিয়েছি। জোরে হবে না?
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও দাদা পীরে ভক্ত মুরিদেরা, ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী ইহুদি বুড়িমা চারটে ছেলেকে বাড়ি নিয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, আমি আপনার সন্তানদের এনে দিয়েছি মা, যাও মা বাড়ি চলে যাও মা। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে ওই বৃদ্ধা বুড়িমা চারটে ছেলেকে কাছে পেয়ে মনে মনে বড় আনন্দ পেলেন, মনে মনে বড় খুশি হলেন। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলেছিলেন, ও আমার সন্তানেরা, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক, মোহাম্মদ নিজেই বরবাদ হয়ে যাক। এই কথা যেমনি বলেছেন, ইহুদি বুড়িমার চারটে ছেলে দাঁড়িয়ে গেলেন। ও আমার আম্মা জান, আপনি কাকে ধ্বংস হতে বলছেন মা? উনি অন্য কেউ না, যিনি তোমায় রাস্তা থেকে বাড়িতে আনলেন, যিনি তোমার খেতে দিলেন, পড়তে দিলেন, উনি হলেন শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ নবীকে ধরে ফেলে, বাবা ছেলে, আমি তোমায় চিনতে পারিনি বাবা, বাবা একটা বার আমাকে ইমানের কালেমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। জোরে হবে না?
আল্লাহর বান্দারা, আজকে যারা বলে নবী মানা যাবে না, নবী কবরে জিন্দা না, ও আল্লাহর বান্দারা, ওদেরকে জানিয়ে দাও, তোমরা যদি আমার নবীর বিরুদ্ধে ওস্তাগিরি করো, আমি ইসমাইল আমিনী বলে যাই, ওরা দুনিয়াতে বাদর হবে, নাইলে জাহান্নামের আগুনে জ্বলবে।
এদের বাদর হতে হবে বাবা, সামনের দিন দেখবে। স্বয়ং আমার আল্লাহ আমার নবীর ওপরে খুশি ছিলেন। জোরে হবে না?
আল্লাহর বান্দারা, চলুন বাবা আগে যায়। ওয়াজ আমার এখানে মনে রাখবেন, আমার আল্লাহ পাক আমার নবীর উপরে কতটা খুশি ছিলেন। ও আল্লাহ বান্দারা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ইসলামের দাওয়াত দিতে যান, হুজুর আপনি কোথায় কষ্ট পেয়েছিলেন? আমি আয়েশা, আমাকে একটু বলুন না। আল্লাহ নবী কেঁদে ফেললেন। ও আমার বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ, দুনিয়াতে আমার আব্বা ছিল না, দুনিয়াতে আমার মা ছিল না, আমার দাদা যান আমার চাচার কাছে রেখে গিয়েছিল। আমি মোহাম্মদ, আমি তায়েফের ময়দানে আমি দিনের দাওয়াত দিতে গিয়েছিলাম। ওই তায়েফের মানুষেরা ওরা আমাকে এত মার মারল, আমার দেহ দিয়ে রক্তগুলো ঝরিয়ে দিল, আমার দেহ দিয়ে খুনগুলো ঝরে যায়। আমি রাসূলুল্লাহ, আমি উহুদে আমি তায়েফের ময়দানে পড়ে গিয়েছিলাম, ওদের তখনও মনের আশা মিটল না। ও আমার বিবি আয়েশা, ওই তায়েফের ময়দানে মানুষেরা ওরা আমার পায়ে দড়ি দিয়ে, আমার পায়ে রশি দিয়ে আমি রাসূলুল্লাহ ওরা আমাকে টানতে থাকে। ও আমার বিবি আয়েশা, ওরা আমায় এত কষ্ট দিয়ে মারছিল, আমি রাসূলুল্লাহ আমার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহর ফেরেশতারা যাহার পাহাড়ের দায়িত্ব ছিল তায়েফের ময়দানে আল্লাহ রসুলের সামনে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি একবার অনুমতি দেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাহাড় দিয়ে তায়েফের ময়দানে মানুষদের মেরে দেব, হুজুর ধূলিসাৎ বানিয়ে দেব। আল্লাহ নবী বলেছিলেন, ও আল্লাহর ফেরেশতারা, আমি রাসূলুল্লাহ, ওরা আমাকে চেনে না, আমি নবী ওরা বোঝে না, ওদের উপরে অত্যাচার করো না, ওদের উপরে জুলুম করো না। ওরা আমায় নবী বলে না মানল, ওদের আওলাদেরা ওরা আমাকে নবী বলে মেনে নেবে।
উহুদের ময়দানে, তায়েফের ময়দানে রসুলের রক্তগুলো ঝরিয়ে দিলে। আল্লাহ রসুল চুপ করে বসে বসে কাঁদছে, আল্লাহ আমার সব জায়গায় মার, আল্লাহ আমার আহা বলার কেউ নেই, দুনিয়াতে আমার আব্বা নাই, দুনিয়াতে আমার মা নাই, তায়েফের ময়দানের মানুষেরা এরা আমার গায়ে রক্তগুলো ঝরিয়ে দিতে পারলো। আহা,
নবী আমার কাঁদতে কাঁদতে হুজুর আমার চলে গেলেন, উম্মে হানি ঘরে শুয়ে আছেন। ও আল্লাহর বান্দারা, আমরা যখন ছোট ছিলাম, আমাদের মারা যদি আমার মাদের কাছে যদি টাকা চেতাম, মারা আমাদের গালে চড় মারতাম। আমরা যখন বসে বসে কাঁদতাম, আমাদের আম্মা জান বলতেন, বাবা ছেলে কেঁদো না বাবা, বাবা কেঁদো না বাবা, আজকে দুপুরবেলা কুটুম বাড়িতে যাব।
ঠিক তো বাবা, মনে পড়ে না?
আল্লাহ নবী হুজুর আমার ঘরের ভিতরে আল্লাহ নবী কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছেন। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে ডাকলেন, ও আমার ফেরেশতা জিবরাইল কোথায় আছো বলো না, আল্লাহ আমি তো সিদরাতুল মুনতাহা, আমি বড় গাছের নিচে বসে আছি। আল্লাহ পাক বললেন, ও আমার ফেরেশতা জিবরাইল, চলে যাও, আমার হাবিবে পিয়ারাকে বলো, আমার হাবিবকে বলো আল্লাহ পাকের সাথে দিদার হবে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম গভীর রাতে চলে আসলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী ঘর থেকে বার হলেন। ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল সালাম, এই গভীর রাতে কি সংবাদ নিয়ে আসলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আপনার দিদারে যেতে বলেছেন। আল্লাহ নবী দেখলেন বোরাক দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী ওযু করলেন, হুজুর আমার বোরাকে চড়ে হুজুর আমার সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, হুজুর আমার দাঁড়িয়ে আছেন, আল্লাহ নবীরা সবাই দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক বললেন, ও আমার হাবিবে পিয়ারাকে জানিয়ে দাও, ও ফেরেশতা জিবরাইল আমার হাবিবে পিয়ারাকে জানিয়ে দাও, আজকে সিদরাতুল মুনতাহায় আমার হাবিবকে বলো, আমার হাবিবকে নামাজ পড়তে বলো। আল্লাহ নবী হুজুর আমার কাতারে দাঁড়িয়ে গেছেন নামাজের জন্য। আল্লাহ পাক বললেন, ও ফেরেশতা জিবরাইল চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার দোস্তকে জানিয়ে দাও, আর সিদরাতুল মুনতাহায় আমার হাবিব আল্লাহ নবীদের নিয়ে জামাতের ইমামতি করবে।
জোরে হবে না? হ্যাঁ, আল্লাহ বাদর বলে কিনা নবী মানা যাবে না।
ও আল্লাহর বান্দারা, হুজুর আমার সিদরাতুল নামাজ পড়ালেন। আল্লাহ নবী নবীদের সাথে সাক্ষাৎ করলেন, হুজুর আমার হুরেদের সাথে সাক্ষাৎ করলেন, আল্লাহ ফেরেশতাদের সাক্ষাৎ করলেন। আল্লাহ নবী ফেরেশতা জিবরাইলকে নিয়ে হুজুর আমার চলে গেলেন, আল্লাহ দিদারে চলে গেলেন। আল্লাহ দিদার থেকে হুজুর আমার ফিরে এসে আল্লাহ নবী কাবায় নামাজ পড়তে চলে গেলেন।
ফজরের নামাজ পড়তে হুজুর আমার কাবায় চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। আল্লাহ নবী দেখলে একটা বৃদ্ধা বুড়িমা লাঠিটা টুক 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 করে নিয়ে হাঁটতে হাঁটতে আগিয়ে যায়। আল্লাহ নবী বললেন, মা এই গভীর রাত্রে কোথায় চলেছ? বাবা ছেলে, তুমি কে বাবা? আল্লাহ রসুল বললেন, মা আমি হলাম সেই মোহাম্মদ। ও তুমি সেই মা খেগো মোহাম্মদ? মক্কার মানুষ যাকে মা খেগো বাপ খেগো গালাগালি দেয়, তুমি কি সেই মোহাম্মদ? আহা, নবীর চোখ দিয়ে পানি পড়ছে। আল্লাহ, বৃদ্ধা বুড়িমা কি বলছে? আল্লাহ রসুল বললেন, মা কোথায় যাবে? আমি দুনিয়াতে আমার কেউ নাই, আমি এক সপ্তাহ জ্বরে পড়েছিলাম, আমি যার বাড়ি কাজ করি ওই মনিবের বাড়ি আমি এক সপ্তাহ যেতে পারিনি। আমি যদি গভীর রাত্রে মনিবের বাড়ি না যাই, মনিব হয়তো আমাকে আর কাজে রাখবে না। তাই গভীর রাত্রে কাঁপতে কাঁপতে আমি সেই মনিবের বাড়ি হেঁটে হেঁটে যাই। আল্লাহ রসুল বললেন, মা আমি কি তোমার সাথে যাব মা? আহা, নবী আমার ওই বৃদ্ধা মানুষটার সাথে চলতে লাগলেন। আল্লাহ নবী হাঁটতে হাঁটতে সেই ইহুদির বাড়িতে চলে গেছেন। বৃদ্ধা বুড়িমা পিছনে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বললেন, বাবা ছেলে কোথায় বাবা? ইহুদিটা বার হয়ে বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি গভীর রাত্রে আজকেও জ্বালাতে এসেছো? আমি বললাম তো আমি কলেমা পড়বো না, এই রাত্রে আবার এসেছো আমাকে কলেমা পড়াতে? আহা, আল্লাহ নবী বললেন, না, আজকে আমি আর কলেমার দাওয়াত নিয়ে আসিনি। আমার পিছনে যিনি দাঁড়িয়ে আছেন এই বৃদ্ধা বুড়িমা কি আপনার বাড়ির কাজের কেউ? বললেন হ্যাঁ। ওনাকে কোথায় পেয়েছো? না, কাবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিল, তাই আমি হাতটা ধরে নিয়ে এসেছি। ভাই ওদি, একটা কথা বলবো, আমার এই বৃদ্ধা বুড়িমার আজকে এক সপ্তাহ জ্বরে পড়ে আছে, এনার জন্য একটা সুন্দর জায়গা করে দাও না, ওনাকে একটু বিশ্রামের জায়গা করে দাও। আর এই বুড়িমার যত কাজ আমি মোহাম্মদ নিজে হাতে সব করে দেব, আমার মাকে কষ্ট দিও না।